দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স, প্রিন্ট যে
প্রিমিয়াম কালার
ভিডিও দেখেন,
দামটা বলছি সেটা হচ্ছে খুচরা দাম, মাত্র একদম নতুন প্রিন্ট।
জলসাপের মধ্যে একটা আলাদা আছে।
বেশি করছেন
দেখে কোয়ান্টিটিতে নেবেন, যেমন ছয় পিস সর্বনিম্ন, তাদের জন্য ওয়াও কালার। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি
আর পারবেন
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম, দেখাবো hijabi gown বোরখা স্টাইলে।
একদম নতুন নতুন কিছু প্রিন্ট চলে আসছে, প্রিন্টগুলো এত সুন্দর,
আজকে আবারও নতুন নতুন প্রিন্ট চলে এসেছে, দেখেন এই যে দেখেন ফিয়ার্স, এত সুন্দর, এত সফট কালারের মধ্যে।
অনেক অনেক সুন্দর। সাথে সাতশো নব্বই টাকা,
এগুলো বিভিন্ন মডেলরা পরে লাইভ করে, তখন কিন্তু চোদ্দ থেকে পনেরোশো টাকা সেল হয়। বাট যেহেতু ওনারা নিজেরা তৈরি করে সে সেজন্য প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
আমরা অনলি সাতশো নব্বই টাকা দিচ্ছি। সাতশো নব্বই। বডি লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। বাহ, একদম নতুন প্রিন্ট দেখেছেন, দাম থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
জলসাপের মধ্যে একটা আলাদা আছে। পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা, এটা খুচরা দাম, আর যারা বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে দাম আরো কমে আসবে।
ভিউয়ার্স, সাতশো নব্বই টাকা হচ্ছে খুচরা দাম, যেটা অনলাইনে চোদ্দ পনেরোশো টাকা সেল হয়। আর যারা আরো বেশি কোয়ান্টিটিতে নেবেন, যেমন ছয় পিস সর্বনিম্ন, তাদের জন্য আরো কম হবে, হোলসেল প্রাইস রাখা হবে।
আর আমরা কিন্তু কাস্টমাইজ করে থাকি বিভিন্ন পেজের জন্য আর কি, বেশি করে নিজস্ব।
এই যে দেখেন, আর ভাইয়ারা হচ্ছে স্পেশালি বিভিন্ন পেজের জন্য কাস্টমাইজ করে দেয়, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স, প্রিন্ট দেখেন মাশাআল্লাহ।
প্রিমিয়াম কালার
এই যে দেখেন, ঝটপট অর্ডার করবেন যে যেখান থেকে দেখছেন। এই যে দেখেন, ওয়াও, কালারগুলো কত প্রিটি।
টাকা দিয়ে সাত
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস পাবেন।
অনলি সাতশো নব্বই,
আমরা ভিডিওতে যেই দামটা বলছি সেটা হচ্ছে খুচরা দাম, মাত্র সাতশো নব্বই টাকা, যেটা কিনা অর্ধেক দাম।
সাতশো নব্বই।
ফেসবুকে যেই প্রাইসে সেল করে এগুলো, সেগুলোর অর্ধেক দামে পাচ্ছেন। যেহেতু ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, সেহেতু আপনারা একেবারে অর্ধেক দামে পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার, এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে।
প্রিন্টগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সাতশো তিরিশ টাকা যেগুলো
পরি গাউন দেখাবো, আর এগুলো একেবারে নামমাত্র দামে পাচ্ছেন ভিউয়ার্স, থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। বডি সলিউশন প্রিন্ট দেখেন কত সুন্দর,
এগুলো কিন্তু পরি গাউনের নতুন প্রিন্ট, লং বডি সেম হবে।
সাতশো তিরিশ।
দাম কম তার মানে এই না যে কাপড় ছোট হবে বা লং, সব সেম থাকবে, আগেরগুলোর মতোই থাকবে।
কাপড় অনেক ভালো, কাপড় দিকে টাকা
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, সফট সফট কালার।
সাতশো তিরিশ, বডি সাতশো ছেচল্লিশ লং কম।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত বডি দেয়া যাবে। আর লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। ফিয়ার্স একদম এগুলো বোরখা হিসাবেও কিন্তু চাইলে ইউজ করা যায়। কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত সুপার। এই যে দেখেন, থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ই প্রিন্টের মধ্যে, বারবারি প্রিন্টের মধ্যে। এটা দেখেন পেঁয়াজ কালার। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিব। এটা হচ্ছে লাস্ট আজকের জন্য সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। যারা দোকানে আসতে চান চলে আসবেন, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।